তোমাকে বললাম সকালবেলা স্নান করতে না, তা সকালবেলা স্নান করলে, আর তারপরে যখন ঠান্ডা লাগবে তখন বলবা যে আমি ডাক্তারের কাছে নিয়ে যা।
হুম হ্যাঁ
তো এখন বাজে সাড়ে ছটা সাতটা বাজে এখন।
তা এই এইটুকুনি করতে পারিস না বাবা মার জন্য?
তো তুমি যদি নিজের থেকে যদি শরীর খারাপ করো সেটা তার দায়িত্ব কে নেবে? আমি নেবো?
নিতে তো হবে।
তুমি নাও গা।
কেন নিবি না কেন?
ইচ্ছা করে বললাম যে
দশ মাস দশ দিন পেটে ধরে জন্ম দিলাম, পৃথিবীর আলো দেখালাম,
হুম
সবাই করে,
কত কষ্ট করে মানুষ করলাম।
সবাই বাচ্চাদের কথা শোনেও, তুমি শোনো? তুমি সকালবেলা বললাম স্নান করতে হবে না তো সকালে।
আমি না নিয়ে এলে তো তুই তো এই পৃথিবীতে আসতেই পারতিস না।
হুম, ফালতু কোথাকার। আমি যেটা বলবো সেটা সে বেশি বেশি করে করবে। আর
স্নান করা চায়, কে কার কথা শোনে। হুম
সকালবেলা স্নানটা বন্ধ করবা তাহলেই ঠান্ডা কমবে, যার ঠান্ডার ধাত।
হুম
এই যে সকাল থেকে কাল রাত থেকে তো সকাল অবধি ভালোই ছিলে, এই যে স্নান করে আসলে অমনি তোমার শুরু হয়ে গেল।
হুম
কথা বললে একটা কথা শুনবা না,
কাশি কাশি হয়ে গেল শুরু।
আর যখন বেশি বাড়াবাড়ি হবে তখন মানা চা নিচা নিচা, সে তো ফোন করে ঘেনাবে।
হুম
তো বাবা বিয়ের পর থেকে আমার পেছনে ক টাকা খরচা করেছে জিজ্ঞাসা করতো, ক টাকা খরচা করেছে আমার পর থেকে?
ও ছ টাকা আট আনা।
না, ক টাকা খরচা করেছে আমার পর বিয়ের পর থেকে? আমি এই যে এত বছর আজকে বিয়ে হয়ে এসেছি, আমার পেছনে ক টাকা খরচা করেছো?
ও ছ ছ টাকা বারো আনা, ছ টাকা বারো আনা।
হ্যাঁ, এই আজকে ওখান থেকে মনে হয় ওই দশ টাকা না কুড়ি টাকা দিত, ওই মেহেন্দির পাতা নিয়ে আসবে বাড়িতে, চুলি বাড়িতে করে দেবো।
হুম
কি অবস্থা চুলগুলোর,
এই নিয়ে দে তো, টাকা দে তো,
হুম
চুলের কি অবস্থা। আর সামনে তোমার পুজো এসে গেছে, তুমি বাজার করবে না পুজোর?
টাকা পয়সা নেই।
তা বললে হবে? টাকা পয়সা নেই, সবাই বাজার করে দেয়, পুজোর বাজার করে দেয়।
লটারি টিকিট কাটি, যদি বাদে
উম ও সেটা দো ভরসা, তাহলে টিকিট কাটবে, তারপরে উনি পুজোয় বাজার করবে।
যদি বাদে
ততদিনে পুজো মা আবার উপরে চলে যাবে, শ্বশুর বাড়ি থেকে বাপের বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাবে আবার।
টিকিট কাটবো আজকে ডিয়ার লটারি।
তুমি তুমি এক কাজ করো, তুমি বিক্রি হয়ে যাও, তুমি বিক্রি হয়ে যাও, তুমি বিক্রি হয়ে যাও, তারপরে হচ্ছে আমি ওই টাকা দিয়ে বাজার করবো।
হাটে বিক্রি হয়ে যাবো।
আচ্ছা বিক্রি হয়ে যাবো।
হুম,
বৃহস্পতিবার বৃহস্পতিবার হাটে উঠবো,
ওকে ওর ভাইপোর কাছে দিয়ে গেনা, তুই তোর ভাইপোর কাছে দিয়ে গা।
বৃহস্পতিবার হাটে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি দশ টাকাও দেবে না, দেবে না, তুমি দেখে নিও, দেবে না।
দেবে দেবে,
হুম, আমি পুজো বাজার করতে যাবো, আজকে কাঁচরাপাড়া যাবো, তুমি আমার টাকা দেবা।
হুম দেবো দেবো, হুম দেবো দেবো,
দাও তিন হাজার টাকা দাও। আছে তোমার কাছে তিন হাজার টাকা?
আছে আছে,
হুম, দাও, দিয়ে যাবা কিন্তু, বলে দিলাম।
হুম দিয়ে যাবো দিয়ে যাবো,
হুম, আমি বাজার করে শাড়ি কিনবো, বলে দিলাম।
হুম দেবো।
চাটা তো বসে বসে বেশ ভালোই খাচ্ছ। আমি করে দিলাম, এসে বসে বসে ভালোই বসে পড়ে বিস্কুটটা ঢেলে দিলাম, এই এক কৌটো বিস্কুট ঢেলেছি সকালবেলা, আর এই যে চা করে দিয়েছি, আর বসে বসে খাচ্ছে।
হুম
আমি সকালবেলা তো এসে গরম গরম চা খাই, জল ঘেটে আসি।
হুম, জল ঘেটে আসে, জল ঘেটে আসে খাচ্ছে, তোমার লজ্জা করে না?
কালকে কালকে ট্যাবলেটটা খেয়ে মনে হচ্ছে কাশিটা কমেছে না, একটু কমেছে। হুম রঞ্জন বললো, রঞ্জন বললো এটা এটা নিয়ে যা।
অল্প একটু অল্প একটু জলে স্নান করে আসলে আমার সুবিধা হয়ে যায়। এই যে এখন পুজো করব পুজো করব পুজো করে দেখছে তাই সাতটা সাতটা এদিকে আবার আস্তে আস্তে দেখছে নটা বেজে যাবে না।
সুবিধা হয়ে তখন তো তেজটা তো মারছো। হুম, নটা বেজে যাবে না। এই যে ঠান্ডা লেগেছে, যাদের ঠান্ডা লাগে তাদের তো ঠান্ডা লাগাতে নেই সারাদিন,
সে কাজকর্ম যদি না করা থাকে তাহলে আয়। আমার সকালকার টিফিন এক একদিন চলে আসে সকালকার টিফিন
সারাদিন শুধু ঠান্ডা লাগা। আমাকে ফোন করবা না তুমি, আমায় ফোন করবা না। এরপরে ঠান্ডা লাগলে মনে হয় এ চ, মনে হয় এমসে নিয়ে চ, মনে হয় ওখানে নিয়ে চ, আমি পাবো না।
হুম হুম
নিজে যেচে করবো আমি পাবো না, আমার শরীরে দেবে না।
নিয়ে তো যেতে হবে না, তোকে নিয়ে যাস নাকি? আমি তো আমার পায়ে গেছিলাম, রিজুকে আমাকে নিয়ে, আমি তো আমার পায়ে গেছি, আমার পায়ে গেছি।
ও রিজু নিয়ে যায়নি, তোমার পায়ে গেলেও বা তুমি একা যেতে পারতে, রিজুর সাথেই তো গেছো। বেশি বেশি সব সময় বেশি একদম করবো না, একদম বলবো না। বৃদ্ধাশ্রমে গিয়ে রেখে দিয়ে আসবো,
হ্যাঁ, ও দাদুকে বলবো করে
হুম, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো।
ওর শাশুড়ি।